Hello students, H K Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আগের ক্লাসে আমরা তোমাদের ক্লাস নাইনের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য ফিজিক্যাল সায়েন্সের দুটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এক হচ্ছে পদার্থের গঠন ও ধর্ম এবং দুই নম্বর হচ্ছে মৌলের ধারণা, এই দুটো চ্যাপ্টার থেকে আমরা suggestion প্রোভাইড করেছিলাম। এবং সাজেশনের মধ্যে শুধু বড় প্রশ্ন মানে থ্রি মার্কসের প্রশ্ন নয়, তার পাশাপাশি টু মার্কসের এবং ওয়ান মার্কসের suggestion আনসার সহ প্রোভাইড করা হয়েছে। গাণিতিক প্রশ্ন যেগুলো আসে মৌলের ধারণা থেকে অনেক গাণিতিক প্রশ্ন আসে, যেহেতু চ্যাপ্টারটা হচ্ছে গাণিতিক প্রশ্নের, এছাড়া পদার্থের গঠন ধর্ম সেখান থেকে গাণিতিক প্রশ্ন আসতে পারে, সেগুলোর আমরা গাণিতিক প্রশ্নের আনসারও সাজেশনের মধ্যে ইনক্লুড করে দিয়েছিলাম। যারা আগের ক্লাসটি দেখোনি, সাজেশনের ফার্স্ট পার্টটা দেখোনি, তাদের জন্য আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে ফার্স্ট দুটো চ্যাপ্টারের সাজেশনের ক্লাসটা অবশ্যই দেখে নিও। দেখো আজকে তাহলে বাকি তিনটে চ্যাপ্টার আমাদের, সেটা হচ্ছে এক দ্রবণ, দুই নম্বর চ্যাপ্টার হচ্ছে আমাদের পড়ে আছে কার্যক্ষমতা ও শক্তি, এবং তিন নম্বর হচ্ছে অ্যাসিড ক্ষার ও লবণ। এই তিনটে চ্যাপ্টারের suggestion প্রোভাইড করব এবং এখানে আমরা একই রকমভাবে three marks, two marks, one মার্কসের suggestion দেখব, ওয়ান মার্কসের আনসারগুলো দেখব, থ্রি মার্কসের মধ্যে গাণিতিক প্রশ্নের আনসারগুলো আমরা আজকে সাজেশনের ক্লাসেই তোমাদের সাথে ডিসকাস করে নেব। চলো ক্লাসটা আমরা শুরু করি। এখানে আমাদের দেখো দ্রবণ চ্যাপ্টার থেকে তোমরা জানো ওয়ান মার্কের একটা M C Q very short answer type question একটা, দুই নম্বরের একটা প্রশ্ন, তিন নম্বরের একটা প্রশ্ন, টোটাল সাত নম্বরের প্রশ্ন হয়। তিন নম্বরের মধ্যে অনেক সময় তিন তিন নম্বরের প্রশ্ন সেগুলো টু প্লাস ওয়ান করে ভেঙে দেয়, তোমরা এটা জানো তাই না? সব থেকে বড় প্রশ্ন ফিজিক্যাল সায়েন্সের মধ্যে তিন নম্বর আসতে পারে, বা সেটা ভেঙে দিয়ে টু প্লাস ওয়ান, তাহলে সেখানে দুই নম্বরের বড় প্রশ্ন সব থেকে হয় বা তিন নম্বরের। ওকে, দেখো দ্রবণ থেকে প্রথম প্রশ্ন সল কাকে বলে, সম্পৃক্ত অসম্পৃক্ত দ্রবণ কাকে বলে। এরপরে নেক্সট কোশ্চেন স্টার মার্ক দেবে। আমি আগের ক্লাসেও যারা সব suggestion করতে পারবে না, যারা চল্লিশের মধ্যে ভাবছো যে আমি তিরিশ পেলেই যথেষ্ট, তারা পঁচিশ বা তিরিশের জন্য স্টার মার্ক ডাবল স্টার যেগুলো দেওয়া হয়েছে ভালো করে করবে, সেগুলো একদমই ছাড়বে না, তাহলে সেখান থেকে আশা করা যায় যে তোমরা অনেকটাই কমন পাবে। আর যারা ভালো রেজাল্ট করতে চাইছো, ফর্টি আউট অফ ফর্টি যদি পেতে চাও, তাহলে সম্পূর্ণ suggestion ভালো রকমভাবে তোমরা কিন্তু এই কয়েকটা দিনে প্র্যাকটিস করে নেবে। অনেকের পরীক্ষা এখনও এক মাস বাকি রয়েছে, যথেষ্ট সময় পাবে, তোমরা কিন্তু প্র্যাকটিস করে নিও। তাহলে এটা তোমরা স্টার মার্ক বা ডাবল স্টার দিতে পারো। দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেক স্কুলে সেকেন্ড ইউনিট টেস্টে এই প্রশ্ন কিন্তু আসবে, তোমরা মিলিয়ে নিও। পরের প্রশ্ন প্রকৃত দ্রবণ, কোলয়েডীয় দ্রবণ, প্রলম্বনের মধ্যে তুলনা। নেক্সট কোলয়েড কাকে বলে, কোলয়েডের বৈশিষ্ট্য অনেক স্কুলে আসে, তোমরা সিঙ্গেল স্টার দিতে পারো। বিস্তৃত দশা, বিস্তার মাধ্যম বলতে কি বোঝায়, ইমালসন কারক কাকে বলে। নেক্সট দ্রাব্যতা লেখো কি, এই প্রশ্ন আগে সাধারণত দু তিন বছর আগে বা তার আগে প্রশ্নটা দেওয়া হতো না, কিন্তু এখন বর্তমানে স্ট্যান্ডার্ড কোশ্চেন করা হচ্ছে বিভিন্ন স্কুলে এবং প্রশ্ন দিচ্ছে, তার জন্য এটা তোমরা একটা স্টার মার্ক দেবে। দ্রাব্যতা লেখো কি এবং এর উপযোগিতা উল্লেখ করো। এরপর আমরা টু মার্কসের চলে যাব। জলকে সার্বজনীন দ্রাবক বলা হয় কেন, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার মার্ক দেবে। টিন্ডাল প্রভাব, অতিপৃক্ত দ্রবণ কাকে বলে, স্টার মার্ক দেবে। ওকে, ইমালসন কাকে বলে, স্টার মার্ক দিতে হবে। বীজ কেলাস, এটা ডাবল স্টার দেবে।
ওকে, কেলাসের অধিবৃদ্ধি কাকে বলে, এই সংজ্ঞাগুলো দারুণ ইম্পর্টেন্ট। এগুলো মানে ফিজিক্যাল সায়েন্স এমনিতে কিন্তু suggestion হয় না, সাজেশনের ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার চলে আসে, তাই না? জীবনবিজ্ঞানের আমরা suggestion প্রোভাইড করেছি, যারা দেখোনি জীবনবিজ্ঞানের সাজেশনটা দেখে নিও। জীবনবিজ্ঞানের ক্ষেত্রে মিনিমাম নাইনটি পার্সেন্ট তোমরা কমন পাবেই পাবে। ওকে, ফুল মার্কসও মানে চল্লিশে চল্লিশও তোমরা কিন্তু কমন পেতে পারো। জীবনবিজ্ঞানের suggestion কমন পাওয়া অনেক সহজ। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে কমন পাওয়া যাবে, আমি চেষ্টা করেছি, এমন নয় যে কমন পাওয়া যায় না বা ভালো মার্কস পাওয়া যায় না, suggestion থেকে অবশ্যই পাবে। আমি খুব চেষ্টা করেছি, ফার্স্ট সামেটিভ পরীক্ষাতে তোমাদের suggestion দিয়েছিলাম, তোমরা অনেকেই ফার্স্ট হয়েছো, সেকেন্ড হয়েছে, কমেন্ট সেকশানে জানিয়েছো, ফুল মার্কস পেয়েছো, পুরো প্রশ্নপত্র কমন পেয়েছো, ভালো লেগেছে। এবারও চেষ্টা করেছি যাতে এবারও তোমাদের অনেকটা হেল্প করতে পারি। ওকে, দেখা যাক, তোমরা পরীক্ষা দাও, পরীক্ষা দেওয়ার পরে তোমরাই বলতে পারবে তোমাদের সাজেশানটা কতটা কাজে দিয়েছে। ওকে, আমি আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের দেওয়ার চেষ্টা করেছি, যত রকমভাবে চেষ্টা করা যায়, মানে বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র, প্রশ্নবিচিত্রা বলো, বিভিন্ন রকমভাবে আমরা দেখেছি যে প্রশ্নগুলো সাধারণত আসার মতো সেগুলো কিন্তু সাজেশানে ইনক্লুড করা হয়েছে। ওকে, ভালো রেজাল্ট করতে চাইলে একটাও কিন্তু স্কিপ করবে না। নেক্সট, কোলোডীয় সালফার প্রস্তুতি দেখবে, তরলে গ্যাসের দ্রাব্যতার উপর উষ্ণতা চাপের প্রভাব, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার মার্ক দেবে। তরলে কঠিনের দ্রাব্যতার উপর উষ্ণতার প্রভাব, আট অথবা দিয়ে প্রশ্ন, গ্লোবাল লবণের দ্রাব্যতা যেটা লেখো সেটা অঙ্কন করে ব্যাখ্যা করো, এটা কিন্তু করবে। ওকে, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। লাইকার অ্যামোনিয়ার বোতলে ছিপি খোলার সময় ঠান্ডা করে খুলতে হয়, এটা স্টার মার্ক দেবে। কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় খাদ্য লবণের দ্রাব্যতা, বেসিক যে স্কুলগুলো আছে সেগুলোতে প্রশ্নটা করা হয়। অসম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করার কৌশল, ডাবল স্টার দেবে, কেমন, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে fifteen percent N A two C O three দ্রবণ বলতে কী বোঝায়? সোডা ওয়াটারের বোতলের মুখ খুললে বুদবুদ বের হয় কেন, এটা তোমরা স্টার মার্ক দেবে। ওকে, সম্পৃক্তকে অসম্পৃক্ত স্টার মার্ক দেবে। বীজ গ্লাসের ব্যবহার মোটামুটি দুটো বা তিনটে ব্যবহার দেখে নিও শিল্পক্ষেত্রে। ওকে, ওয়ান মার্কসের প্রশ্নোত্তর চলে যাব, এখানে আমাদের ওয়ান মার্কসের আনসারও পাবে। দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় কোলয়েড, উদাহরণ হবে দুধ, কঠিন সল, রঙিন কাঁচ। দুধের মধ্যে যেটা ইমালসন কারক বা ইমালসিফায়ার হিসাবে যেটা ব্যবহৃত হয় বা কাজ করে সেটা হচ্ছে কেসিন প্রোটিন। নেক্সট, আইসক্রিমের মধ্যে একই রকমভাবে সংরক্ষক কোলয়েড যেটা থাকে সেটা হচ্ছে জিলেটিন। পিতলের মধ্যে দ্রাব দ্রাবক কোনটা? দ্রাব হচ্ছে জিঙ্ক, দ্রাবক হচ্ছে কপার বা তামা। উষ্ণতা বৃদ্ধিতে দ্রাব্যতা কমে, calcium sulphate C A S O four, সংকেত দিয়ে দিলে যেন করতে পারো, শুধু নামটা মনে রাখলে সংকেতটা যেন না, হয়তো সংকেতেই তোমাদের অপশান দিয়েছে, মানে এমসিকিউ হিসেবেও প্রশ্নগুলো আসতে পারে, তাহলে সংকেতগুলোও কিন্তু তোমরা মনে রাখবে। আর মনে রাখার কৌশল হচ্ছে ভৌতবিজ্ঞানের ক্ষেত্রে লিখে লিখে রাসায়নিক বিক্রিয়া করবে, লিখে লিখে প্র্যাকটিস করবে। নেক্সট, উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসে দ্রাব্যতা প্রায় অপরিবর্তিত থাকে, সেটা হচ্ছে খাদ্য লবণ মানে সোডিয়াম ক্লোরাইড, কেমন, সোডিয়াম ক্লোরাইড।
প্রাকৃতিক কোলয়েডের উদাহরণ হচ্ছে রক্ত, চিনির দ্রবণ প্রকৃত দ্রবণ, কোলয়েড কণার ব্যাস ten to the power minus five থেকে ten to the power minus seven এত সেন্টিমিটার। মোলারিটি উষ্ণতার উপর নির্ভর করে করে না বলেছে, সত্য না মিথ্যা? এটা হচ্ছে মিথ্যা। মোলারিটি উষ্ণতার উপর নির্ভর কিন্তু করে, ওকে, মোলালিটি যেটা সেটা নির্ভর করে না। দ্রাব্যতার একক, দ্রাব্যতার কোনো একক নেই যেহেতু সমজাতীয় রাশির অনুপাত বা তুলনা। একটি তরল এরোসল কুয়াশা, শর্ট কোশ্চেন আলাদা করে স্টার মার্ক দেওয়ার প্রয়োজন হয় না, আলাদা করে যদি স্টার মার্ক দাও সেটা নাও আসতে পারে, তাই না? যত বেশি শর্ট কোশ্চেন আমি দিইনি, একটা চ্যাপ্টার থেকে দেখো পনেরোটা শর্ট কোশ্চেন, এগুলো কিন্তু করবে, একটাও স্কিপ করবে না, শর্ট কোশ্চেন করতেই হবে। এরপর জলের তেল জাতীয় ইমালশন হচ্ছে দুধ, তরল এরোসল বলা হয়েছে কুয়াশা, তেলে জল জাতীয় ইমালশন সেটা হচ্ছে মাখন। গাণিতিক প্রশ্ন দেখে নাও, আমি গাণিতিক প্রশ্নগুলো ব্যাখ্যা করে দিচ্ছি। এছাড়াও প্রশ্নবিচিত্রা আমাদের চলছে, এখানে আমরা ব্যাখ্যা করছি। সাবজেক্টিভ ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। সাবজেক্টিভ ক্লাসে আমাদের মৌলের ধারণা, পদার্থ গঠন ধর্ম এগুলো সব হয়ে গেছে, দ্রবণ চ্যাপ্টার বুঝিয়ে দিয়েছি, ওকে, সেখানে কিন্তু সব বিষয়বস্তু বোঝানো হয়েছে। এখানে বলছে পাঁচশো এমএল জলে যদি জিরো পয়েন্ট টু এত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড মানে কস্টিক সোডা যদি যোগ করা হয় তাহলে দ্রবণের শক্তিমাত্রা মোলারিটি এককে কত হবে? এনওএইচ এর ভর কত? সোডিয়ামের সোডিয়ামের ভর হচ্ছে তেইশ, অক্সিজেনের হচ্ছে ষোলো, হাইড্রোজেনের হচ্ছে এক, যোগ করবে চল্লিশ হবে। তাহলে গ্রাম আণবিক ভর চল্লিশ গ্রাম। পাঁচশো এমএল এ থাকে বলেছে জিরো পয়েন্ট টু, পাঁচশো M L A zero point two যদি থাকে, মোলারিটি বার করতে গেলে হাজার এমএল বা এক লিটারে কত আছে সেটা আমাকে বের করতে হবে। তাহলে পাঁচশোতে যদি জিরো পয়েন্ট টু থাকে, পাঁচশো দ্বিগুণ হচ্ছে হাজার, তাহলে তাতে কত থাকবে? জিরো পয়েন্ট টুকে দুই দিয়ে গুণ করলে সরাসরি আমরা জিরো পয়েন্ট ফোর পাই এত গ্রাম। এবার শক্তিমাত্রা বের করার নিয়ম হচ্ছে আমার এখানে কি করতে হবে, জিরো পয়েন্ট ফোর বসাবো, নিচে আমাদের ওর আণবিক গ্রাম আণবিক ভর চল্লিশ বসাবো। তাহলে এখানে দশমিক তুলে দিলে কি হবে, আর একটা দশ আসবে, মানে চারশো হয়ে গেল। চারকে চারশো দিয়ে মানে চারশো দিয়ে কাটো, চার চারশোকে চার দিয়ে কাটো একশো, এককে একশো দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট জিরো ওয়ান এত মোলার। নেক্সট এখানে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আশি গ্রাম জলে সর্বাধিক বারো গ্রাম দ্রাব দ্রবীভূত আছে। আচ্ছা, গাণিতিক প্রশ্ন আমি একদম দ্রুত বলছি, অসুবিধা হলে আরও একবার শুনে নিও, কেমন? আমি যদি বেশি সময় নিয়ে বোঝাতে চাই তাহলে কিন্তু অনেকটা লেন্দি হয়ে যাবে ভিডিওটা। ত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আশি গ্রাম জলে সর্বাধিক বারো গ্রাম দ্রাব দ্রবীভূত হয়, ওই উষ্ণতায় দ্রবণটিতে দ্রাবের দ্রাব্যতা কত? তাহলে তিরিশ ডিগ্রিতে চল্লিশ গ্রামে বারো গ্রাম দ্রবীভূত আছে, তাহলে দ্রাবকের যেটা ভর সেটাকে আমার নিচে রাখতে হবে, তাহলে আশিটা নিচে বসালাম। দ্রাব কত? দ্রাবটা হচ্ছে বারো গ্রাম, সেটা উপরে বসালাম। পার্সেন্ট করতে গেলে হান্ড্রেড দিয়ে গুণ করব, কাটাকাটি করবে এখানে পনেরো হবে আনসার। এরপরে এই প্রশ্নটা আমরা প্রশ্নবিচিত্রাতেও পেয়েছিলাম, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, প্রশ্নবিচিত্রায় বোঝানো হয়েছে।
অনেকে হয়তো প্রশ্নবিচিত্রার ক্লাস দেখোনি, তাদের জন্য আরও একবার বুঝিয়ে দিচ্ছি। চল্লিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বলছে একটি সম্পৃক্ত লবণের সম্পৃক্ত আচ্ছা লবণের সম্পৃক্ত দ্রবণের পঁচাত্তর গ্রামকে বাষ্পীভূত করেছে করে কুড়ি গ্রাম পাওয়া গেছে। তাহলে দ্রবণ ছিল মানে লবণ আর জল মিশিয়ে দ্রবণটা ছিল পঁচাত্তর গ্রাম, জলটা বাষ্পীভূত করেছি নি শেষে লবণ পড়ে আছে কুড়ি গ্রাম, তাহলে কতটা জল উড়ে গেল? যেটা উড়ে গেল সেটা তো লবণ নয়, সেটা কি উড়ে গেছে? জল। তাহলে সেটা কত মাইনাস করে পেলাম পঞ্চান্ন গ্রাম। তাহলে পঞ্চান্ন গ্রাম জল, জল মানে এখানে দ্রাবক, তাই না? এবার আমরা দ্রাব্যতা বের করব। দ্রাব্যতা মানে হচ্ছে দ্রাব ওপরে বসাবো আর নিচে দ্রাবক। দ্রাব হচ্ছে কুড়ি, যেহেতু লবণটা কুড়ি গ্রাম পড়ে আছে, নিচে দ্রাবক হচ্ছে মানে জলটা আছে পঞ্চান্ন, একশো দিয়ে গুণ করবো, পার্সেন্ট বার করবো, thirty six point three six হবে দ্রাব্যতা। কপার সালফেটের এই প্রশ্নটা আমরা প্রশ্নবিচিত্রায় বুঝিয়ে দিচ্ছি, নতুন করে বোঝাচ্ছি না, এই জায়গাটা দেখে নাও। এটাও তোমাদের, এটা হয়তো বোঝানো হয়নি, আমি বুঝিয়ে দিচ্ছি। আগেরটা এইটা আমি প্রান্তিক থেকে দিয়েছি, প্রশ্নবিচিত্রায় ছিল অলরেডি, আমরা করে দিয়েছি। ওকে, এটা দেখো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় পটাশিয়াম নাইট্রেট মানে কে এনও থ্রি, কেমন? পটাশিয়াম নাইট্রেট মানে কে এনও থ্রি, এর বলছে পঞ্চাশ গ্রাম সম্পৃক্ত দ্রবণে একুশ গ্রাম লবণ দ্রবীভূত আছে, তাহলে পটাশিয়াম নাইট্রেটের দ্রাব্যতা, তাহলে পঞ্চাশ গ্রাম ভর সম্পৃক্ত দ্রবণের ভর, তার মধ্যে পটাশিয়াম নাইট্রেট আছে একুশ গ্রাম, তাহলে দ্রাবক মানে জল কতটা আছে, পঞ্চাশ থেকে একুশ বিয়োগ করলে বাকি উনত্রিশ গ্রাম জল, তাহলে একুশ গ্রাম আছে দ্রাব আর উনত্রিশ গ্রাম দ্রাবক, তাহলে উপরে একুশ নিচে উনত্রিশ, একশো দিয়ে গুণ করবে, এটা হবে মানে উত্তর। মানে দ্রবণ চ্যাপ্টার থেকে গাণিতিক প্রশ্ন একদমই সহজ আসে, কেমন? দু একটা একটু হয়তো ঘুরিয়ে দেবে, প্রথমে এক দু লাইন একটু ঘুরিয়ে ওই ডেটাগুলো বের করে নিলে সিম্পল ফর্মুলাতে বসাবে, ইজিলি হয়ে যাবে। এটা বরাবরই আমি বলে এসেছি। নেক্সট চ্যাপ্টার অ্যাসিড ক্ষার ও লবণ। এখানে আমাদের এমসিকিউ দুটো, very short answer type question মানে অতি সংক্ষিপ্ত একটা, দুই নম্বর একটা বড় প্রশ্ন আর তিন নম্বর একটা প্রশ্ন, মোট আট নম্বরের প্রশ্ন আছে। থ্রি মার্কসের মধ্যে প্রথম প্রশ্ন উভধর্মী অক্সাইড কাকে বলে, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইড বা তোমাকে কস্টিক সোডা বলতে পারে, কেমন? একই জিনিস। এনওএইচ এই দ্রবণে যদি অ্যালুমিনিয়াম চূর্ণ মিশিয়ে উত্তপ্ত করা হয় তাহলে কী ঘটবে, এটা ডাবল স্টার দেবে, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। সালফিউরিক অ্যাসিডকে কীভাবে শনাক্ত করবে, শনাক্তকরণের মানে বিক্রিয়া সহ সালফিউরিক অ্যাসিডকে কীভাবে শনাক্ত করা যায়, হাইড্রোক্লোরিক অ্যাসিডকে কীভাবে শনাক্ত করা যায়, নাইট্রিক অ্যাসিডকে কীভাবে শনাক্ত করা যায়, শনাক্তকরণের যে কোনো একটা, এই তিনটে অ্যাসিড থেকে যে কোনো একটা প্রশ্ন আসতেই পারে। নাইনটি পার্সেন্ট স্কুলে কী করে, শনাক্তকরণ থেকে একটা প্রশ্ন দেয়, অবশ্যই দেবে। তাহলে sulphuric acid, nitric acid, hydrochloric acid তিনটেই চোখ বন্ধ করে করে নেবে। ওকে, কোনটা আসবে? তোমাদের স্কুলে একরকম প্রশ্ন আসতে পারে, তোমার স্কুলে এইচ সিএল আসলো, বাকি স্কুলে এইচ টু এস ওপর আসলো, অন্য স্কুলে এইচ এনও থ্রি আসলো, তোমার স্কুলে কোনটা আসবে বলার মানে এটা গ্যারেন্টি কিছু নেই, তাই জন্য তিনটেই শনাক্তকরণ ভালো করে করবে। এর সাথে অ্যাকোয়ারিজিয়া দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন। অম্লবৃষ্টি ক্ষতিকারক প্রভাব, এখানে যে প্রশ্নগুলো আমি দিয়েছি দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখবে পরীক্ষার পরে তোমরা নিজেরাই কমেন্ট সেকশানে জানাবে একটু যে কেমন তোমরা কমন পেলে, আশা করি অনেক অনেক প্রশ্ন তোমরা কমন পাবে। নেক্সট, কপার সাথে গাঢ় উত্তপ্ত সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া কী ঘটে সমীকরণ সহ লেখো, নির্দেশক কাকে বলে, নাইট্রিক অ্যাসিডকে কীভাবে শনাক্ত করবে, আম্লিক অক্সাইড কাকে বলে, এটা স্টার মার্ক দিতে হবে তোমাদের। হাইড্রোক্লোরিক অ্যাসিডকে কীভাবে শনাক্ত করবে, তার পাশাপাশি দেখো দুটি অ্যান্টাসিডের উদাহরণ দাও। অ্যান্টাসিড থেকে কিন্তু খুব প্রশ্ন আসে না, হয়তো সংজ্ঞাটা মাঝে মধ্যে দেয়, উদাহরণটা দেয়। নেক্সট, স্টোন ক্যান্সার কি, বলয় পরীক্ষায় যে যৌগের জন্য দায়ী, বাদামি রঙের যেটা বলয় তৈরি হয় তার নাম আর সংকেতটা লিখতে হবে, স্টার মার্ক দেবে। সালফিউরিক অ্যাসিডের ব্যবহার, মিউরেটিক অ্যাসিড কাকে বলা হয়, পিএইচ এর সংজ্ঞা, অ্যালুমিনিয়াম অক্সাইডকে উভধর্মী অক্সাইড বলা হয় কেন, বা তোমাকে হয়তো বললো জেডএনও জিঙ্ক অক্সাইডকে উভধর্মী অক্সাইড বলা হয় কেন, উভধর্মী অক্সাইড কাকে বলে সংজ্ঞাটা জানলেই তোমরা করতে পারবে। নেক্সট, প্রশ্নমান দুই, এখানে কস্টিক সোডা বা সোডিয়াম হাইড্রোক্সাইডের দুটো ব্যবহার দারুণ important. Okay, oil of vitriol কাকে বলে, সব ক্ষারই ক্ষারক কিন্তু সব ক্ষারক ক্ষার নয়, দারুণ ইম্পর্টেন্ট, ডাবল স্টার দেবে। দৈনন্দিন জীবনে পিএইচের দুটি গুরুত্ব, আমি প্রান্তিক থেকে আনসার দেখিয়েছিলাম, প্রশ্ন বিচিত্রায় কিন্তু করা হয়েছে এটা। নাইট্রিক অ্যাসিডের শিল্প ব্যবহার স্টার মার্ক দেবে। জিঙ্কের সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় কী ঘটে স্টার মার্ক দেবে। নেক্সট, এই সেলে বিজারণ ধর্ম, ধুমায়মান নাইট্রিক অ্যাসিডটা দেখে নিও, এটা স্টার মার্ক দেবে। এটা নাতি গাঢ় মানে হচ্ছে ওয়ান is to one, মানে জল আর অ্যাসিড সমান সমান রয়েছে। এরকম শীতল নাইট্রিক অ্যাসিডের সঙ্গে তামা মানে কপারের বিক্রিয়া কী ঘটে। অ্যালুমিনিয়াম পাত্রে গাঢ় কস্টিক সোডা মানে এনওএইচ কেন রাখা হয় না, উচিত নয় কেন, এখানে বিক্রিয়া হয়ে কি তৈরি হয়, এগুলো প্রশ্ন বিচিত্রা আমরা করেছি। জিঙ্কের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়ায় কী ঘটে, কৃষি জমিতে বা পুকুরের জলে মাঝে মধ্যে চুন প্রয়োগ করা হয় কেন, একটু অন্য ধরনের প্রশ্ন, সহজ প্রশ্ন, বিষয়ভিত্তিক প্রশ্ন, যে কেউ পারবে, এটা স্টার মার্ক দিও কেমন। সব একটা স্কুলে সব প্রশ্ন টাফ করা হয় না, কিছু সহজ প্রশ্নও থাকে। এরপর প্রশ্নমান এক, লঘু সালফিউরিক অ্যাসিডের সঙ্গে জিঙ্কের বিক্রিয়া যদি হয়, খেয়াল করবে এখানে লঘু বলেছে, লঘু বললে অবশ্যই হাইড্রোজেন গ্যাস হবে, গাঢ় যখন বলবে তখন এসও টু হবে, সালফার ডাইঅক্সাইড। এগুলো গন্ডগোল করবে না, হয়তো সালফিউরিক অ্যাসিড দেখেছো আর জিঙ্ক দেখেছো, তুমি হাইড্রোজেন করে দিলে, কিন্তু এখানে লঘু আছে তখন এটা হবে। যদি ঘন বা গাঢ় হয় তখন কিন্তু আলাদা আনসার এসও টু হবে। প্রশম দ্রবণে মিথাইল অরেঞ্জের বর্ণ কমলা, বলয় পরীক্ষা দ্বারা শনাক্ত করা যায় নাইট্রিক অ্যাসিডকে, রিং টেস্ট তাই না, nitroglycerine T N T try nitro toluene, কেমন, এগুলো বিস্ফোরক, এগুলো তৈরি করতে নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। প্রশম দ্রবণে লিটমাসের বর্ণ বেগুনি, অ্যাসিডে নীল লিটমাস লাল হয় জানো, আর ক্ষারে লালটা নীল হয়। জিঙ্কের সাথে আচ্ছা অ্যাসিড দ্রবণে ফেনলফথ্যালিনটা বর্ণহীন হয়, জিঙ্কের সাথে গাঢ় সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়ায় সালফার ডাইঅক্সাইড, এই যে জিঙ্কের সঙ্গে এবার কী দিয়েছে গাঢ় সালফিউরিক অ্যাসিড, তখন এসও টু উৎপন্ন হবে। এজিএনও থ্রি মানে সিলভার নাইট্রেট দ্বারা এইচসিএলটা শনাক্ত করা যায়, হাইড্রোক্লোরিক অ্যাসিড। লঘু অ্যাসিডের সাথে বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে না কোন ধাতু, না তো কপার বা তামা। যেহেতু তড়িৎ রাসায়নিক শ্রেণীতে কপার ধাতুটা হাইড্রোজেনের নিচে অবস্থিত, তাহলে কখনোই হাইড্রোজেন ঘটিত যৌগ থেকে হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করতে পারবে না। ওকে, স্বর্ণকাররা তাদের দোকানে যেহেতু প্রচুর পরিমাণে নাইট্রিক অ্যাসিড ব্যবহৃত হয়, তার জন্য সেখান থেকে নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়।
স্বর্ণশিল্পে সবথেকে বেশি এইচ এন ও থ্রি ব্যবহৃত হয়। প্রাকৃতিক নির্দেশক বিটের রস, জবা ফুলের পাপড়ির রস। বলয় পরীক্ষায় উৎপন্ন যৌগটির সংকেত সেটা হচ্ছে F E H two O whole five N O S O four. পাঁচটা জল আছে তার জন্য পেন্টা, জল মানে অ্যাকোয়া, তাহলে পেন্টা অ্যাকোয়া। নাইট্রোসো, এনও হচ্ছে নাইট্রোসিল বা নাইট্রোসো লেখা যায়। আয়রন টু সালফেট, আয়রনের যোজ্যতা দুই। বিলিমান রং হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে ফেনলফথ্যালিনের মিশ্রণ। দাঁতের এনামেল কী দিয়ে তৈরি? Calcium phosphate. Calcium phosphate মানে হচ্ছে C A three P O four P O four whole twice. সংকেতটা মনে রাখতে পারো। জলাশয় জল আম্লিক হলে কি প্রয়োগ করতে হবে? চুন। বিশুদ্ধ জলের পিএইচ হচ্ছে সাত। অম্লবৃষ্টির জন্য দায়ী gas sulphur dioxide, nitrogen dioxide. উভধর্মী oxide aluminium oxide, zinc oxide, আম্লিক oxide carbon dioxide, আর এখানে সালফার ডাইঅক্সাইড। ক্ষারকীয় অক্সাইড হচ্ছে sodium oxide, calcium oxide, magnesium oxide. মানুষের রক্ত কিছুটা ক্ষারকীয় প্রকৃতির হয়, সাতের থেকে পিএইচ বেশি হলেই ক্ষার, তাই না? এগুলো তোমরা জানো। সাতের সমান যদি হয় তাহলে প্রশম, সাতের থেকে বেশি হলে সেটা হচ্ছে ক্ষারকীয়, সাতের থেকে কম যদি হয় চার পাঁচ তার কম যদি হয় সেগুলো হচ্ছে আম্লিক। সাতের কম হলেই আম্লিক, সাতের বেশি হলে ক্ষার, সাতের সমান মানে প্রশম। গ্রিন ভিট্রিয়াল দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হচ্ছে মানে হাইড্রেটেড ফেরাস সালফেট, কেমন? F E S O four dot seven H two, প্রশম অক্সাইড এইচ টু ও জল। ক্ষারীয় দ্রবণে মিথাইল অরেঞ্জের বর্ণ হলুদ। ওকে, নন সিস্টেমেটিক অ্যান্টাসিড হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড লিখতে পারো, বা আরেকটা লেখা যায় aluminium hydroxide A L O H whole three. Okay, এরপরে গাঢ় উত্তপ্ত নাইট্রিক অ্যাসিডের সঙ্গে তামার বিক্রিয়ায় নাইট্রোজেন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। জলের বৃষ্টির জল সেটা মানে কিছুটা আম্লিক হয়, তাই জন্য সাতের থেকে কম। কার্যক্ষমতা শক্তি, এই চ্যাপ্টারে এমসিকিউ দেখো, একটা একটা অতি সংক্ষিপ্ত, দুই নম্বরের একটা প্রশ্ন, তিন নম্বরের একটা প্রশ্ন, মোট সাত নম্বর। ফার্স্ট, অবাধে পতনশীল বস্তুর ক্ষেত্রে যান্ত্রিক শক্তি সংরক্ষণ নীতি প্রতিষ্ঠা করো, এটা ট্রিপল স্টার দেবে। বড় প্রশ্ন কার্যক্ষমতা শক্তি থেকে আসলে এটাই আসে। অভিকর্ষ স্থিতিশক্তি কাকে বলে? রাশিমালা প্রতিষ্ঠা। আর গতিশক্তির ক্ষেত্রেও সংজ্ঞা, রাশিমালা প্রতিষ্ঠা, সিজিএস এসআইতে কার্যের পরম এককের সংজ্ঞা এবং এ দুটোর মধ্যে সম্পর্ক। ওকে, আর্গ এবং জুলের মধ্যে সম্পর্ক। টু মার্কসের প্রশ্নমান এখানে কার্যহীন বল কাকে বলে উদাহরণ দাও, বলের বিরুদ্ধে কার্য কেমন, দুটো স্টার মার্ক দেবে। ক্ষমতা বেগের মধ্যে সম্পর্ক, গতিশক্তি কি ঋণাত্মক হতে পারে, বা প্রশ্ন আসতে পারে এরকমভাবে যে গতিশক্তি এবং স্থিতিশক্তির মধ্যে কোনটির মানে ঋণাত্মক হতে পারে। মনে রাখবে আমি এটা বুঝিয়েছি যে হয়তো প্রশ্ন বিচিত্রায় পেয়েছিলাম, গতিশক্তি স্থিতিশক্তির মধ্যে গতিশক্তিটা কখনোই ঋণাত্মক হতে পারে না, নেগেটিভ হবে না, স্থিতিশক্তি ঋণাত্মক হতে পারে। ওকে, এখানে প্রত্যেকটা প্রশ্ন দারুণ ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাও দারুণ ইম্পর্টেন্ট। এখানে পুরোটা রুট, হ্যাঁ এটা পুরোটা রুট। রৈখিক ভরবেগ মানে যদি রৈখিক ভরবেগটা কী হবে, রুট টু এম ই, এটা হবে। হালকা ভারী বস্তুর ভরবেগ সমান হলে কোনটির গতিশক্তি বেশি হবে, দারুণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এগুলো একটাও ছাড়ার নেই। অশ্বক্ষমতা কি, অশ্বক্ষমতা ওয়াটের মধ্যে সম্পর্ক, মানে এক হর্স পাওয়ার মানে হচ্ছে সাতশো ছেচল্লিশ ওয়াট, সেটা।
যান্ত্রিক শক্তি নিত্যতা সূত্র স্টার মার্ক দেবে। একটা হাল হালকা ভারী বস্তুর গতিশক্তি সমান হলো কোনটির ভরবেগ বেশি করবে। অভিকেন্দ্র বল, কার্যহীন বল ব্যাখ্যা করো। বস্তুতে বল প্রযুক্ত হলে কোন কোন ক্ষেত্রে কার্য হয় না, এটাও করবে। ওকে, গাণিতিক প্রশ্ন আমাদের বেশিরভাগই আমরা প্রশ্নবিচিত্রায় সলভ করছি, তার জন্য এটা ব্যাখ্যা করছি না, এটা একদমই সহজ প্রশ্ন। এটা দেখো এমজিএইচ মানে স্থিতিশক্তি থেকে আমাদের করতে হবে। এই প্রশ্নটা যেটা দেখতে পাচ্ছ এটা আমরা প্রশ্নবিচিত্রায় বুঝিয়ে দিয়েছি, যেটা বইয়ের লেখা বইয়ের লেখা সেটা এই উত্তরটা, আর অথবা দিয়ে সেটা আমি ডান দিকে করে দিয়েছি এবং প্রশ্নবিচিত্রা সলভ করাকালীন বলে দিয়েছি কীভাবে করতে হবে। নেক্সট, এই যে এখানেও একটা প্রশ্ন দিয়েছে, একটি যন্ত্রের ক্ষমতা চল্লিশ ওয়াট, এটা হয়তো হয় না, আমি বুঝিয়ে দিচ্ছি। পঞ্চাশ মিনিটে যন্ত্রটা কত কার্য করবে। ক্ষমতা মানে হচ্ছে কার্য বাই সময়, তাহলে কার্য মানে কত হবে, এটা এদিকে আসলে গুণ হয়ে যাবে, তাহলে ক্ষমতার সঙ্গে ক্ষমতার সঙ্গে সময় গুণ হবে। ক্ষমতা হচ্ছে চল্লিশ ওয়াট, সময়কে যদি সেকেন্ডে দেয় তো ভালো, যদি মিনিটে দেয় সেটাকে ষাট দিয়ে গুণ করে সেকেন্ড করে নেবে। ওকে, নিয়ে সূত্র বসাবে, ডাব্লিউ মানে কি, কার্য মানে হচ্ছে ক্ষমতা ইন্টু সময়, তাহলে ক্ষমতা চল্লিশ, সময় মানে পঞ্চাশ গুণ ষাট, গুণ করবে, তাহলে এটা হয়ে যাচ্ছে বারো আর পাশে চারটে শূন্য, তুমি এরকমভাবে লিখতে পারো বারো into ten to the power four এত জুল। ওকে, নেক্সট দেখো আর একটা প্রশ্ন, এটা আমরা প্রশ্নবিচিত্রায় বুঝিয়ে দিয়েছি। ওকে, এখানে এটাও আমরা সলভ করে দিয়েছি, প্রত্যেকটা প্রশ্ন সলভ করা হয়ে গেছে যেহেতু প্রশ্নবিচিত্রা পেয়েছি। এটা তোমরা দেখো, এই যে এটা আমাদের হয়েছে, প্রশ্নবিচিত্রাতে আমরা কিন্তু প্রত্যেকটা বুঝিয়ে দিয়েছি। প্রশ্নবিচিত্রা থেকে বেশ কিছু সেট এখনও পড়ে রয়েছে, আমরা যে প্রথম দিকে চারটে না পাঁচটা হয়তো করেছি, সেখান থেকে আমাদের গাণিতিক প্রশ্নগুলো সব কমন চলে এসেছে, বা সেগুলো কিন্তু গাণিতিক প্রশ্ন ভালো দেওয়া হয়েছে। এরপরে প্রশ্ন মান ওয়ান, কার্যের মাত্রার সংকেত M L square T to the power minus two, কার্য হচ্ছে স্কেলার রাশি। সিজিএস এসআইতে কার্যের পরম একক হচ্ছে সিজিএস আর, এসআইতে জুল। কার্যহীন বলের ক্ষেত্রে বল আর সরণের মাঝে কোণ নব্বই ডিগ্রি, আর যদি কৃতকার্য সর্বোচ্চ হয় কখন না তো যখন বল আর সরণের মাঝে কোণ শূন্য ডিগ্রি হয়। কার্য ক্ষমতার মধ্যে সম্পর্ক হচ্ছে কার্য মানে হচ্ছে ক্ষমতা গুণ সময়, বা এরকমভাবে লেখা যায় ক্ষমতা মানে সময়টা নিচে চলে আসবে, তাহলে কার্য বাই সময়। ক্ষমতা আর বেগের মধ্যে সম্পর্ক, ক্ষমতা মানে বল ইন্টু বেগ। এক হর্স পাওয়ার মানে এক অশ্ব ক্ষমতা মানে সাতশো ছেচল্লিশ ওয়াট। ক্ষমতার মাত্রার সংকেত দেখো M L square T to the power minus three. কাজ কমার কাজ করার হারকে বলা হয় ক্ষমতা। নেক্সট আমরা চলে যাব, দেখো শক্তির এসআই পদ্ধতিতে পরম একক হচ্ছে জুল। স্থিতিশক্তি থেকে গতিশক্তি রূপান্তর, যখন ধনুক বাঁকানো হয় তখন তার আকৃতির পরিবর্তনের জন্য সেখানে স্থিতিশক্তি অর্জিত হয়। এরপর যখন তীর ছোড়া হয় তখন সেই স্থিতিশক্তি গতিশক্তিতে কনভার্ট হয়। এম ভরের একটা বস্তুর গতিশক্তি ই হলে ভরবেগ কত হবে, এটা পুরোটা রুট, কেমন রুট টু এম ই। ঘড়িতে দম দেওয়ার সময় সঞ্চিত হয় স্থিতিস্থাপক স্থিতিশক্তি।
একটি বস্তুর গতিবেগ যদি দ্বিগুণ হয় তাহলে গতিশক্তি পূর্বের কী হবে? পূর্বের চার গুণ হবে, যেহেতু half M V square, half M V square, তাহলে এখানে যদি দ্বিগুণ করে তাহলে দুই স্কোয়ারটা চার হয়ে যায়, তাই না? আর যদি ভর আর বেগ দুটোই দ্বিগুণ করে তাহলে ভর দ্বিগুণ করলে এখানে টু আসবে, আর গতির জন্য দুই স্কোয়ার মানে চার আসবে, তাহলে দুই আর চার মানে আট গুণ হবে। ওকে, শক্তির মাত্রীয় সংকেত M L square T to the power minus two. তাহলে এই ছিল তোমাদের suggestion ফার্স্ট পার্ট, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। আর এটা হচ্ছে সেকেন্ড পার্ট। তাহলে সম্পূর্ণ দুটো পার্টে আমাদের সম্পূর্ণ suggestion ওয়ান মার্কসের, টু মার্কসের, থ্রি মার্কসের suggestion প্রোভাইড করলাম।
তাহলে ভৌত বিজ্ঞানের suggestion দেখা হয়ে গেল। এই suggestion তোমরা ভালোভাবে ফলো করবে, এর উপর suggestion করতে যাবে না যারা ভালো স্টুডেন্ট। বারবার বলছি, প্রত্যেকটা suggestion কোশ্চেন যেগুলো দেওয়া হয়েছে থরলি তোমরা কিন্তু প্রিপারেশন নাও। যদি হাতে এক মাস সময় আছে, গাণিতিক প্রশ্ন, প্রমাণ ভিত্তিক প্রশ্ন যেগুলো আছে সেগুলো লিখে লিখে প্র্যাকটিস করো এবং লেখা মানে কমপ্লিট করার পর সময় ধরে প্র্যাকটিস করার পর নিজেরা তোমাদের রেফারেন্স বই থেকে বা যে খাতায় তোমাদের নোটস আছে সেখান থেকে মেলাও, কোথায় কোথায় ভুল রয়েছে সেলফ ইভলিউশন করো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার সময় সেই জিনিসগুলো ভুলগুলো হবে না। কারণ বড় বড় কিছু প্রশ্ন তো আছে এই চ্যাপ্টার থেকে, পদার্থ গঠন ধর্ম বলো, দ্রবণ থেকে রয়েছে, অ্যাসিড ক্ষার লবণ থেকে, রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক সমীকরণ, সেগুলো ভুল হতেই পারে। তাহলে এখন থেকে যদি লিখে লিখে প্র্যাকটিস করো পরীক্ষার সময় কিন্তু সেই ভুল ভ্রান্তিগুলো হবে না। প্রত্যেকবার যেমন তোমরা suggestion কমন পাও, অনেক স্কুলে যেমন তোমরা পুরোপুরি প্রশ্নপত্র কমন পাও, এবারও চেষ্টা করেছি, দেখা যাক, তোমরা পরীক্ষা দাও, ভালো মতো প্রিপারেশন নাও। সময় যারা পাবে তারা আরো অনেক এক্সট্রা কোশ্চেনও করতে পারো, অসুবিধা নেই, কিন্তু suggestion এর প্রশ্নগুলোকে তোমরা প্রায়োরিটি দেবে, সেগুলো আগে তোমরা প্রিপারেশন নেবে, সময় থাকলে এক্সট্রা কোশ্চেন তোমরা কিন্তু করতে পারো। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.